গুড মর্নিং এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো রান্না বসিয়ে দিয়েছি, আজকে অনেক লেট হয়ে গেছে। তো এই ডাল করবো, মুসুর ডাল সম্বার দিব আর কি। আর ছোটো মাছ চচ্চড়ি করবো, আর এই সজনে ডাঁটা চচ্চড়ি হবে, আর ভাজা হবে আর কি, ভাত হয়ে গেছে। আমি ডালটা সম্বার দিব আগে, তারপর দেখা যাক আর কি রান্না হয়। তো চলো দেখতে থাকো। রান্নাবাড়ি সেরে এখন ছাদে আসলাম প্রচুর জামা কাপড় নিয়ে। কিছু মেশিনে দিয়েছি, আর সব রং খেলার যে পরশু দিনের রং খেলার জামা কাপড়গুলো সব যে হাতে ভিজানো হয়েছে, এখন কাচবো আর কি। কাচবো, তারপরে মেলবো। তারপরে তো ছাদ ভর্তি আছেই, এগুলো আগের জামা কাপড়গুলো ওগুলো সব নিয়ে যাবো আর কি। কাজের আর শেষ নেই। তো এখন এগুলো ধুয়ে এমনি নিচে সব কাজই হয়ে গেছে। তারপর একটু খাবো, খেয়ে এই যে পায়েল একটু যাবে বলে আজকেও বাজারে, একটা মিশে এনেছিলো তো শাড়ি এনেছিলো, তো ওটা একটু চেঞ্জ করবে নাকি, তো যাবো ওর জন্যই। তাড়াতাড়ি করছি, সব কমপ্লিট, শুধু জামা কাপড়ের পালা হলেই। দেখো কতগুলো, প্রচুর, কালকে ধোয়া হয়নি তো ওই জন্য আরও বেশি জমে গেছে। তো চলো পটাপট করে নিই, তারপরে যাবো আর কি। তো চলো বললাম যে একটু যাবো আর কি। যাবো বলতে যে পায়েল একটা এসে এনেছিলো তো ওটাই পাল্টাবে আর কি, চেঞ্জ করবে, তো ওটার জন্যই যাবো। আগের দিন তো গিয়েছিলাম, তো ওই জন্যই দুজন খুব তাড়াহুড়া করে কাজ করলাম আর কি, কাজ টাজ। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন বসিয়েছি চা আমার একার জন্য আর কি। আজকেও পড়াতে গেল, মেয়েকে নিয়ে গেছে আর কি। আজকে এতদিন তো ওরা বাড়িতেই আসছে, তো এখন তো একটু একটু বাইক চালাচ্ছে, তো হয়তো মেয়েকে নিয়ে পড়াতে গেল। ওরা তো আসবে একটু দেরি হবে, 7:30 8টা বাজবে। আর আমি যে চা বসালাম, মা আসছিলো এখনই, মাকে একটা কাজের কথা বললাম, মাই করে দেয় আমাকে এটা সবসময়ই। তো আমার আলমারিটা অনেক দিন থেকে মানে শীতের পোশাক সব বের করে আবার ট্রাঙ্কে ঢোকানো হয়েছে, একদম খুব বাজে অবস্থা। তো ওটাই মাকে বললাম আমি সব ভাঁজ টাজ করে দিচ্ছি, তুমি গুছিয়ে দাও। তো ওটা মাই করে, আমার আলমারি গোছাতে ভীষণ অলস লাগে আর কি, মানে একদম ইচ্ছে করে না, এমন অবস্থা হয়ে থাকে। তো যাই হোক, মা বললো দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। তো ঠিক আছে চলো, বলে আমি চাটা খেয়ে নিই, তারপরে সব মানে ভাঁজ করে করে দিব, মা ঢুকিয়ে দিবে আর কি। আর আমি ঢোকালে জায়গা হবে না, এরকম ব্যাপার। আর মা সুন্দর করে মানে গুছাতে পারে। তো চলো এই যে চা হচ্ছে, চাটা খেয়ে নিই তারপরে।
তারপরে এই দেখো মাকে দিয়ে বললাম না তোমাদের যে আমি এই কাজটা বিয়ের পর থেকে আজ পর্যন্ত করি না আর কি, মানে করি না বলতে সব কিছু ভাঁজ করে দিই, কিন্তু মা গুছিয়ে দেয় আলমারিটা। আর হচ্ছে এই মানে আলমারি যদি আমি গুছাতে যাই তাহলে পরে কোনো জিনিস ধরবে না আলমারিতে, তো মা আবার সুন্দর করে গুছিয়ে দেয়, তো সব একদম ঠিকঠাক জায়গা মতো আর কি, সুন্দর পাট পাট থাকে আর কি, তো এরকম ব্যাপার। আর না হলে আমি কিছুই গুছাতে পারি না। ওই যে সব বের করছিল, আমি আস্তে আস্তে করে সব মানে ভাঁজ করে দিব। তো মা পুরো আলমারিটা, মা প্রতি বছরই বছরে 2-3 বার করে এরকম আমার আলমারিগুলো গুছিয়ে দেয়। তো যাই হোক, এই ডিউটিটা মাই করে, এখনও করছে। তারপরে যে রাতের বেলা হচ্ছে একটু ইসে করবো, হচ্ছে ডিম ভুজিয়া খাবে বললো শ্রেয়া, ডাল আছে তো ডিম ভুজিয়া খাবে, ওর পাপার তো সবজি আছেই, তো ওর জন্যই ডিম ভুজিয়া করছিলাম। আলু পেঁয়াজ আর একটা লঙ্কা দিয়েছি। আর আমার একটু পেটের প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না কেন আগের দিন থেকেই, তো ওর জন্য আমি কিছু খাবো না আজকে। তো আগের দিন তো একটু দই চিড়া খেয়েছিলাম, টক দই আর অল্প চিড়ে দিয়ে, তো আজকে সেটাও খাবো না ওর জন্যই। আর সন্ধ্যেবেলায় তো চা খেয়েছি, তো ওটাই হয়ে যাবে, আজকে আর খেতে ইচ্ছেও করছে না। তো যাই হোক, ভাজা টাজা করে তারপরে আজকে অনেক রাতই হয়ে গেছিলো, ওর পাপা একটু গেছে ওই প্ল্যাটফর্মে, মানে ওদের সাথে হাঁটে হাঁটি করতে আর কি। তো ও আসেনি, 9:30 বাজে, মেয়ে পড়ছে, পড়ে টোড়ে তারপরে একটু নিচে যাবো আর কি, গিয়ে একটু গল্প টল্প করে তারপরে আসবো। মেয়ের পড়া হবে, এদিকে আমি করে টোরে তারপরে যাব। ভাত তো হয়েই গেছে, ডাল টালগুলো গরম সব গরম করেছি, চচ্চড়িও আছে, আর সজনে ডাঁটা চচ্চড়ি করেছি, যেটা আমিও খাই না মেয়েও খায় না আর কি, ওর বাবা খায়। তো আজকে ভালো হয় না সেরকম বকা খেয়েছি, মানে সজনে ডাঁটা চচ্চড়ি না আমার ভালো হয় না, কোনোদিনও ভালো হয় না। তো এইমাত্র সব কমপ্লিট হলো, কাজ বাজ রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট আর কি। আর সব তো আমি তো রাতেই সব বাসন কোসন সব মেজে রাখি, নাহলে সকালে আমার এমনিই লেট হয়ে যায়। আর এত বেশি সকালে উঠতেও পারি না, কারণ আমি রাতে মানে সহজে ঘুম পায় না, অনেক রাতে ঘুমাই আর কি। তো সকালে আমার উঠতে একটু লেট হয়ে যায়। আর এই তো তারপর থেকে তো শুরু হয়, মানে সকালটা যে আমার কি যায়, সকালে এখন ভিডিও শুরুই করতে পারিনি জানো তো, পারি না আর কি। মানে কীভাবে যে করি দৌড়ে দৌড়ে, মানে সকালে শুরুই করতে পারি না ভিডিও। তারপরে রান্না টান্না বসাই, তারপরে ও হো আমি তো ভিডিও শুরু করিনি, এরকম ব্যাপার হচ্ছে কিছুদিন থেকে। তো যাই হোক, এইভাবেই ছোটো ছোটো কিছু তোমাদের সাথে শেয়ার করছি ভিডিও সারাদিনে টুকটুক করে। আর এই আজকেও তো একটু বাজারে গিয়েছিলাম, তো কালকেও তো গিয়েছিলাম, কালকে কিছু টুকটাক জিনিস এনেছি। এই টুকটাক মেয়ের এই ছোটো মানে হাফ প্যান্টগুলো এখন তো লাগবে, আর কীরকম সাইজ পাচ্ছি না আর কি। এই একটা ওর হচ্ছে বিশাল একটু বড় বড় সাইজ লাগে আর কি। এই আর এই গেঞ্জিটা এনেছি।
আরও কয়েকটা জিনিস এনেছি আর কি, ও টপ টপ এনেছে আর কি, তো ওগুলো বলছে ও পরে দেখাবে আর কি। ও ঢুকিয়ে রেখেছে আলমারিতে, আর বার করতে পারছি না। আর এই যে, আর আজকে তো মা আমার বিশাল বড় একটা কাজ করে দিল। আমার সবসময় মা শাশুড়ি মা আর কি, আমার বিয়ের পর থেকে আজও পর্যন্ত আমার আলমারি শাশুড়ি মাই গুছিয়ে দেয়। এই একটা জিনিস যেটা আমার একদম পছন্দ, মানে ভালো লাগে না গুছাতে, মানে এমন অবস্থা হয়ে যায় না আলমারি। তারপরে এই যে শীতের পোশাক সব ঘরে ঢুকালাম বলছি, ট্রাঙ্কে ঢুকালাম সব ধুয়ে ধুয়ে, সব আলমারিতে ছিল, সব এগুলো বের করেছি, একদম আলমারি মানে খিচুড়ি হয়েছিল আর কি। তো ওগুলো আজকে সব মা গুছিয়ে দিল, আমি সব ভাঁজ টাজ করে দিলাম, মা সব, মানে আমি গোছালে আলমারি ভরে যাবে, মানে জায়গা থাকবে না, কিন্তু ওই যে মা যে এমনভাবে সুন্দর করে গুছিয়ে রাখে না, মানে পিটপা টিপটাপ। তো যাই হোক, অনেক বড় কাজ আজকে হলো। কালকে হচ্ছে, কালকে তো হবে না, এই শোকেসটাকে গুছাবো, এইটাকেও গুছাতে হবে, এর মধ্যেই গুছাবো আর কি। তো চলো আজকে এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।